সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফেসবুকের প্রথম ইনকাম আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। অনেকদিন যাবৎ এই ফেসবুকের জগতে কাজ করে আসছি, যেখান থেকে এ পর্যন্ত আমি কোনো আর্নিং তুলতে পারিনি বা মানুষের মাঝে অনেকেই শুনি যে অনেক জনই জিজ্ঞেস করেন যে ভাই আপনার মাসে ইনকাম হয় কেমন। আসলেই এতদিন পর্যন্ত যা কাজ করেছি সেই কাজ থেকে বিন্দু বিন্দু পরিমাণে আপনাদের যে ভালোবাসা, এই ভালোবাসার পরিমাণ বেড়ে আজকে এই পর্যন্ত এসে ঠেকেছে। আজকে আমার জীবনে হয়তো ফেসবুক থেকে প্রথম ইনকাম, এই ইনকামগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম যে এখানে কত টাকা উঠেছি বা কত টাকা হয়েছে এগুলো কিন্তু আপনাদের আমি বলবো না, তবে যতটুকু দেখতেছেন এই টাকাগুলো আমি এই ফেসবুক থেকে এ পর্যন্ত তুললাম। এটা আমার ফার্স্টের টাকা উত্তোলন। ফেসবুক থেকে টাকা তুললে সে টাকা আবার পোস্ট করে দেখানোর আইন বা নিয়ম নেই। তারপর আমি আপনাদের অনেকজন রাস্তাঘাটে চলার ক্ষেত্রে দেখা সাক্ষাৎ হলে তারা কিন্তু জিজ্ঞাসা করেন যে ভাই আসলেই আপনার মাসে ইনকাম কত হয়, এখান থেকে কোনো আপনার ইনকাম হয় কিনা, সেটাই কিন্তু আপনাদের জানানোর জন্য আজকের এই ভিডিওটি করা মূলত। কারণ এই ফেসবুক প্ল্যাটফর্মে অনেকজনই অনেকভাবে কাজ করে, কেউ কেউ ভাইরাল হয়ে গেছে, তাদের ইনকাম কিন্তু অনেক বেশি। আবার কেউ কেউ আছে অযথাই কাজ করছে কিন্তু ওইখান থেকে কোনো ইনকাম পাচ্ছে না, যেমন তার নেশা, আবার কারো হচ্ছে পেশা। আমাদের হয়তো অন্য কোনো সিস্টেমের ভিডিও আমরা তৈরি করি না, যেমন আমাদের একটি নিউজ পেজ, মানুষের কাছে কিছু পৌঁছে দেওয়ার আশাই এই পথ চলা, মানুষের কাছে যেন ভালো কিছু তুলে ধরতে পারি সে আশাই। তবে আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ। আমার এই সাড়ে আঠারো হাজার ফলোয়ারের প্রত্যেকটা মানুষের এই ভালোবাসায় আজকে আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছে বা এই আর্নিংটা আমার হয়তোবা হয়েছে। তাই আপনাদের সকলের ভালোবাসা আমি আজ উৎফুল্লিত এবং আশাবাদী যে আমাকে এভাবে ভালোবাসা দিয়ে যাবেন যেন আপনাদের পাশে ভালো কিছু তুলে ধরতে পারি। এবং এই ইনকামটা বড় বিষয় না, এই প্ল্যাটফর্মটাতে মানুষের গ্রহণযোগ্যতাটাই হচ্ছে বড় বিষয়। অনেক অনেকভাবে এরকম কন্টেন্ট ক্রিয়েটররা কন্টেন্ট তৈরি করে থাকেন, তবে যেসব কন্টেন্টগুলো কিছু কিছু মানুষের কাছে গ্রহণযোগ্য, আবার কিছু কিছু মানুষের কাছে গ্রহণযোগ্য নয়। অশালীন ভিডিও থেকে বেশি দেখা যায় যে ভিউ বেশি আসে, কিন্তু আমরা তো ওই ধরনের ভিডিও তৈরি করি না। আমাদের ভিডিওটা আসলেই প্রত্যেকটা মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায় এই চিন্তা চেতনা মাথায় রেখেই ভিডিও তৈরি করার চেষ্টা করি। তাই হয়তো আমাদের ইনকাম একটু কম। তারপরেও আপনারা যে ভালোবাসা দিয়েছেন, যে ভালোবাসার বহির্প্রকাশ ঘটিয়েছেন, এই ভালোবাসায় আমি মুগ্ধ এবং আপনাদের সকলের প্রতি আমি আনুগত্য এবং আপনাদের সকলের প্রতি আমি শ্রদ্ধা জানাই। আসলেই এই পাওয়া যেন এক বিশাল বড় পাওয়া, এখান থেকে ইনকাম করে যাওয়া। এই ফেসবুক প্ল্যাটফর্মে অনেকে দেখছি যে আসলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে একবারে আনন্দ আত্মহারা হয়ে যাচ্ছে। আসলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েই কি ইনকাম করা সম্ভব? আর ইনকাম করা সম্ভব বলে হলে সকলে ইনকাম করতো। অনেকে দেখা যায় যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে আনন্দ আত্মহারা হয়ে মানে লাফিয়ে যেন দাঁত ভেঙে ফেলা দেওয়ার মতো হয়ে যাচ্ছে। আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা যত সহজ, ধরে রাখাটা তার সাথে বেশি কষ্টের, এবং এখান থেকে ইনকাম করাটা আরও কষ্টের। তাই আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, আপনাদের প্রতি ভালোবাসা জানিয়ে আমার এই পথ চলা যেন আরও দীর্ঘময় হয়, আরও সুস্বাস্থ্য কামনা করে আপনাদের সকলের ভালোবাসা বহিঃপ্রকাশ ঘটিয়ে এবং আপনাদের ভালোবাসা যেন আমার প্রতি এভাবেই থাকে সে আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। তবে এই ইনকামটাই আমার ফার্স্ট ইনকাম। তবে অনেকেই অনেক কথা বলবেন, তবে আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা যে আপনারা জানতে চান বারে বারে যে আসলে কত টাকা ইনকাম হয়। সেই ক্ষেত্রেই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করেই বিদায় নিচ্ছি। আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।